আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো সাজ্জাদ মোটরস আরেকটি সেল আপডেট। আমাদের এই পালসার বাইকটি সেল হয়ে গেল। তো কাকা কোথায় থেকে আসলো, কিভাবে আসলো, আমরা পরিচয়টা জানি। আসসালামু আলাইকুম, কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার নামটা ঠিকানাটা বলেন।
আমার নাম মোহাম্মদ হানিফ।
আর মোহাম্মদ হানিফ। আপনার নামটা বলেন কাকা।
মোহাম্মদ খোকন মিয়া।
মোহাম্মদ হুকুন মিয়া। তো আপনারা আসছেন কোথা থেকে কাকা?
বাখরনগর থেকে।
বাখরনগর থেকে।
পাখনগর থেকে। গাড়ি নিছেন কে? আপনি নিছেন। তো কাকা আমাদের থেকে পালসার বাইকটি নিছে। তো কাকা পালসার বাইকটি আমরা যে রেটটা দিচ্ছি এই রেটে রাখছি না বেশি রাখছি কোনটা? এই রেটে রাখছি। আপনি তো এই রেটে যে নিচ্ছে তত সন্তুষ্ট? আমাদের বিরোধীরা কি এখানে আসতে পারে না? আমাদের বিরোধীরা মানে কাস্টমাররা কি এখানে আসতে পারে?
অবশ্যই যাবো না কার ভালো হলে তো আইবো, খারাপ হলে আইবো।
আচ্ছা, আর গাড়ি এই যে ধরেন শোরুম ফাইল, গাড়ির শোরুম ফাইল বুঝতে পাইছেন? আমি আলহামদুলিল্লাহ টাকা বুঝতে পাইছি, কোনো সমস্যা নাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো এতটুকু। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ঠিকানাটা হচ্ছে কুমিল্লা জেলা, মুরাদনগর থানা, কুড়েরপাড় কলেজ গেট, সাজ্জাদ মোটরস।